ক্যালিফোর্নিয়া একটি নাম, একটি পরিচয়, একটি গন্তব্য এবং এক বিশাল সম্ভাবনার প্রতীক। যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল জুড়ে বিস্তৃত এই অঙ্গরাজ্যটি শুধু ভৌগোলিক বিশালতায় নয়, জনসংখ্যা এবং অর্থনৈতিক শক্তিতেও দেশে এককভাবে শীর্ষে। এর পাহাড়, উপকূল, মরুভূমি, বনের অরণ্য এবং বিশ্বের বিখ্যাত শহরগুলো নিয়ে ক্যালিফোর্নিয়া আজ এক বৈচিত্র্যময়, গতিশীল এবং স্বপ্নময় ভূখণ্ড। এখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন প্রযুক্তি, নতুন শিল্প এবং নতুন সম্ভাবনা, যা শুধু আমেরিকারই নয়, গোটা বিশ্বের অর্থনীতি ও সংস্কৃতিকে প্রভাবিত করছে। ক্যালিফোর্নিয়ার মোট দেশজ উৎপাদন, অর্থাৎ জিডিপি, প্রায় 4 ট্রিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। এই বিশাল অর্থনৈতিক শক্তি একে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানে রেখেছে এবং বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে স্থান দিয়েছে। তুলনামূলকভাবে ক্যালিফোর্নিয়ার অর্থনীতি ইতালি, কানাডা, দক্ষিণ কোরিয়া, এমনকি ভারতের অর্থনীতির কাছাকাছি এবং অনেক দেশের চেয়ে বড়। এই অঙ্গরাজ্যের অর্থনৈতিক প্রভাব শুধু দেশের অভ্যন্তরীণ নীতিতে নয়, আন্তর্জাতিক বাণিজ্য, প্রযুক্তি ও সংস্কৃতিতেও স্পষ্টভাবে প্রতিফলিত হয়। এই অর্থনীতির ভিত্তি মূলত বহুমুখী। প্রযুক্তি, বিনোদন, কৃষি, পর্যটন, শিক্ষা এবং আন্তর্জাতিক বাণিজ্য সবগুলো ক্ষেত্রেই ক্যালিফোর্নিয়ার নিজস্ব অবদান রয়েছে। সিলিকন ভ্যালি, যা গোটা পৃথিবী জুড়ে প্রযুক্তি উদ্ভাবনের কেন্দ্র হিসেবে পরিচিত, এখানেই অবস্থিত। Apple, Google, Facebook, Nvidia, Tesla প্রতিটি বিশ্বখ্যাত প্রযুক্তি কোম্পানির সদর দপ্তর এখানে। এই প্রতিষ্ঠানগুলো যেমন লাখ লাখ মানুষের কর্মসংস্থান নিশ্চিত করেছে, তেমনি বিশ্ব অর্থনীতিতে নতুন ধারা সৃষ্টি করেছে। প্রযুক্তি ছাড়াও বিনোদন শিল্পে ক্যালিফোর্নিয়ার অবদান অপরিসীম। লস অ্যাঞ্জেলেসের হলিউড বিশ্বের চলচ্চিত্র ও টেলিভিশন শিল্পের প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিন তৈরি হচ্ছে নতুন গল্প, নতুন সিনেমা এবং নতুন সংস্কৃতি। সঙ্গীত, শিল্প, ফ্যাশন সব ক্ষেত্রেই ক্যালিফোর্নিয়া আন্তর্জাতিক মানদণ্ড স্থাপন করেছে। কৃষি ক্ষেত্রেও ক্যালিফোর্নিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেন্ট্রাল ভ্যালি যুক্তরাষ্ট্রের অন্যতম উর্বর কৃষি অঞ্চল, যেখানে উৎপাদিত হয় বাদাম, আঙুর, কমলা, স্ট্রবেরি, লেটুস, টমেটো সহ নানা ফসল। এই খাত রাজ্যের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে এবং দেশের খাদ্য সরবরাহে গুরুত্বপূর্ণ অংশীদার। পর্যটন শিল্পও ক্যালিফোর্নিয়ার বৈশিষ্ট্য। প্রতিবছর কোটি কোটি পর্যটক এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, পার্বত্য এলাকা এবং আধুনিক নগরজীবনের অভিজ্ঞতা নিতে আসে। ইয়োসেমাইট ন্যাশনাল পার্ক, রেডউড ও সেকোইয়া অরণ্য, লেক তাহো, বিগ সার উপকূল, San Diego, Santa Monica, Malibu এগুলো ক্যালিফোর্নিয়ার পর্যটন শিল্পের গর্ব।
রাজ্যের অভ্যন্তরে ক্যালিফোর্নিয়া দেশের প্রায় 14% অর্থনৈতিক অবদান রেখে চলেছে। প্রযুক্তি উদ্ভাবন, জলবায়ু পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ, শিক্ষাক্ষেত্র এবং বিনোদন শিল্প, এই সব ক্ষেত্রে ক্যালিফোর্নিয়ার অগ্রণী ভূমিকা রয়েছে। পরিবেশবান্ধব গাড়ি, নবায়নযোগ্য শক্তি এবং উচ্চশিক্ষার মান, এইসব নীতিমালার ক্ষেত্রে ক্যালিফোর্নিয়ার উদ্ভাবনী চিন্তা জাতীয় আইনকে প্রভাবিত করে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি, ইউসি বার্কলে, ক্যালটেক, এই বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রযুক্তি ও গবেষণায় অগ্রগামী ভূমিকা রাখছে। ক্যালিফোর্নিয়ার জনসংখ্যা যেমন বৈচিত্র্যময়, তেমনই জীবনযাত্রাও। San Francisco, Los Angeles, San Diego, এই শহরগুলোতে দ্রুতগামী, প্রযুক্তি নির্ভর, উচ্চ প্রতিযোগিতামূলক জীবন দেখা যায়। অন্যদিকে ছোট শহর ও গ্রামীণ এলাকায় শান্ত, প্রকৃতিনির্ভর জীবনধারা প্রচলিত। অভিবাসীদের জন্য ক্যালিফোর্নিয়া উত্তম গন্তব্য। বিশ্বের প্রায় সব দেশ থেকে আসা মানুষ এখানে বসবাস করছে। এই বৈচিত্র্য রাজ্যের সংস্কৃতিকে করেছে রঙিন ও বহুজাতিক। খাবারে আপনি পাবেন মেক্সিকান টাকো, জাপানি সুশি, ইতালিয়ান পাস্তা, ভারতীয় কারি, মধ্যপ্রাচ্যের খাবার, সবকিছুর সম্মিলন। সামাজিক জীবনে উন্মুক্ততা, সৃজনশীলতা এবং স্বাধীনতার প্রবল ধারা লক্ষ্য করা যায়। ঐতিহাসিকভাবে ক্যালিফোর্নিয়ার সংস্কৃতি ও সভ্যতা আমেরিকার অন্যান্য অঙ্গরাজ্য থেকে আলাদা। স্প্যানিশ উপনিবেশ, মেক্সিকান শাসন এবং আমেরিকান প্রভাব, এই তিনের সংমিশ্রণে গড়ে উঠেছে এখানকার স্থাপত্য, ভাষা, উৎসব এবং জীবনযাত্রার বৈচিত্র্য। লাতিনো জনগোষ্ঠীর প্রভাব সঙ্গীত, নৃত্য, উৎসব ও খাবারের মাধ্যমে স্পষ্ট। আধুনিক প্রযুক্তি, চলচ্চিত্র, ফ্যাশন এবং শিল্পকলা সব ক্ষেত্রে ক্যালিফোর্নিয়া বিশ্বকে পথ দেখাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের দিকেও ক্যালিফোর্নিয়া অনন্য। ইয়োসেমাইট ন্যাশনাল পার্কের গ্রানাইট পাহাড়, জলপ্রপাত এবং অরণ্য প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। রেডউড ও সেকোইয়া অরণ্য পৃথিবীর বৃহত্তম ও প্রাচীনতম গাছের আবাস। লেক টাহোর নীল জল ও পাহাড়ি দৃশ্য, বিগ সার উপকূলের ক্লিফ, প্রশান্ত মহাসাগরের ঢেউ, এসব দেখলে মনে হয় প্রকৃতি যেন শিল্পীর হাতে আঁকা। সান দিয়েগোর সোনালি বালির সৈকত, সান্তা মনিকার সমুদ্রতীর, মালিবুর সার্ফিং স্পট সবই পর্যটকদের জন্য অনন্য অভিজ্ঞতা। সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজ, লস অ্যাঞ্জেলেসের Hollywood sign, Disneyland, Universal Studios পরিবার ও বিনোদনপ্রেমীদের জন্য সেরা গন্তব্য। নাপা ভ্যালির আঙুরের বাগান ও ওয়াইন উৎপাদন বিশ্বখ্যাত। উচ্চ জীবনযাত্রা মানের সঙ্গে ক্যালিফোর্নিয়ায় ব্যয়ও বেশি। বড় শহরে বাড়ি ভাড়া, পরিবহন, স্বাস্থ্যসেবা, শিক্ষা সবকিছুতেই ব্যয় জাতীয় গড়ের তুলনায় বেশি। অনেকেই উচ্চ ব্যয় পরও এখানকার সুযোগ, মান ও সৌন্দর্যের জন্য ক্যালিফোর্নিয়াকে বসবাসের স্থান হিসেবে বেছে নেন।
সবকিছু মিলিয়ে ক্যালিফোর্নিয়া আজ আমেরিকার সবচেয়ে ধনী ও প্রভাবশালী অঙ্গরাজ্য। প্রযুক্তি, বিনোদন, কৃষি, শিক্ষা, পর্যটন সব ক্ষেত্রে এটি অনন্য। এখানে মানুষের জীবনযাত্রা যেমন বৈচিত্র্যময় ও আধুনিক, তেমনি প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। স্বপ্ন, সুযোগ এবং সৃজনশীলতার মিলনে গড়ে উঠেছে এই অঙ্গরাজ্য, যা আজ আমেরিকা ও বিশ্বের মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র।